আগে টার্গেট Sheikh Sahjahan, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। Sandeshkhali আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে।
আমরা গ্রামে বাস করে দেখতে পাচ্ছি সেটা ভিকটিম হয়ে যায়, হয়ে যায় সেটা ভিকটিম।
গদি বড় বালাই, আর সেই গদির জন্য 30% সংখ্যালঘু ভোট খুব দরকার। সেই 30% সংখ্যালঘু ভোটকে নিজের দিকে রাখতে শেখ শাহজাহানকে চটালে চলবে না। তৃণমূলের সম্পদ এরকম অনেক শেখ শাহজাহান গোটা রাজ্যে ছড়িয়ে আছে তৃণমূলের দলে। শেখ শাহজাহান, কাইজার আহমেদ, আরাবুল ইসলাম, শওকত মোল্লা 30% ভোট ব্যাংকের ওপর অপেক্ষা রেখে তিন তিনবার 15টা বছর মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে রাজত্ব করছেন। আর সেই 30% সংখ্যালঘু ভোটের জন্য নিজের তৃণমূল দলটাকে গদিতে রাখার জন্য উনি যা খুশি তাই করতে পারেন, যা খুশি তাই বলতে পারেন। তাতে যদি এই বাংলার নারীদের অপমান করতে হয়, তাহলে সবার সামনে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে গোটা বাংলার মানুষের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী নারীদের অপমান করতেও দ্বিধাবোধ করবেন না। এটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাংলা বিধানসভায় দাঁড়িয়ে প্রমাণ করে দিলেন। শেখ শাহজাহানের পাশে দাঁড়ালেন একদম খুল্লম খুল্লা। কি হলো আজ বিধানসভায়, কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, সবটা শোনাবো। বাংলার নারী জাতির, বাংলার মায়েদের এত বড় অপমান যে বাংলার মুখ্যমন্ত্রীর কাছ থেকে আসবে সেটা আমাদের ধারণার মধ্যে ছিল না। কি হলো আজ, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে তাহলে গোটা বাংলার মানুষকে শেয়ার করে অবশ্যই জানাবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কোনো ভনিতা নেই আজকে, আমার কিছু বলারও নেই, কারণ সাংবাদিকদের কাজ হচ্ছে বাংলার মানুষের চোখ খুলে দেওয়া, ঘুমন্ত মানুষগুলো, যে মানুষগুলো জেগে ঘুমিয়ে আছে তাদেরকে জাগিয়ে তোলা। কিন্তু যখন তাদেরই কানের সামনে, চোখের সামনে কেউ একেবারে নির্লজ্জ মিথ্যা কথা প্রতিদিন বলে আর বাংলার নারীদের অপমান করে, সেটা বোঝার পরেও যদি কেউ ঘুমিয়ে থাকে আর দিনের পর দিন নিজের মূল্যবান ভোটটা দিয়ে যায়, তাহলে সত্যি বলার কিছু নেই। Sandeshkhali আপনারা দেখেছেন কিভাবে শয়ে শয়ে মহিলারা, নারীরা বাড়ির বাইরে বেরিয়ে এসে শেখ শাহজাহানের দলবলের বিরুদ্ধে, শিবু হাজরার দলবলের বিরুদ্ধে, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করেছে। চুরি দুর্নীতি তো আছেই, জমি দখল করে নিয়েছে, স্কুলের মাঠ দখল করে নিয়েছে, বিভিন্ন রকম ভাবে অত্যাচার করছে। তারপরে বাংলার নারীদের সম্মান নিয়ে ছেলে খেলা করেছে এই শেখ শাহজাহান, শিবু হাজরাদের দল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আপনারা ভোট দিয়ে তিন তিনবার 15টা বছর বিধানসভায় রেখে দিয়েছেন, এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন, তিনি বিধানসভায় মুখ্যমন্ত্রীর চেয়ারে দাঁড়িয়ে বলছেন শেখ শাহজাহান তার পাশে দাঁড়াচ্ছেন। আমি কিছু বলছি না আজ, আপনারা শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে এই এক সপ্তাহ এত কাণ্ড ঘটার পরে ঠিক কি বললেন বাংলার মানুষকে।
আর যারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনেই, আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে BJP র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। শুনুন, কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে। আমাদের মহিলা টিম আছে ওখানে, পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। Sandeshkhali আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে, 7-8 বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে।
শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে, ED টার্গেট করেছে, তারপরে সবাইকে ভাগিয়ে দিয়ে ওখানে আদিবাসী এবং মাইনরিটিদের মধ্যে একটা ঝামেলা বাঁধিয়ে দেওয়া হয়েছে। ওখানে আগেই আরএসএস এর বাসা ছিল। মিথ্যা কথার একটা লিমিট আছে, কিন্তু আমাদের রাজ্যে ওনার মুখে আবার মিথ্যা কথার কোনো লিমিট নেই, আনলিমিটেড মিথ্যা। বাংলার নারীরা কি বলছে সেটা আগে শুনিয়ে দিই আপনাদের এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি শেখ শাহজাহানের পাশে দাঁড়ালেন। বাংলার নারীরা কি বলছে একবার শুনুন আপনারা।
আমরা গ্রামে বাস করে দেখতে পাচ্ছি সেটা ভিকটিম হয়ে যায়, হয়ে যায় সেটা ভিকটিম।
ওখানে গিয়ে ভালো মন্দ মহিলা ওখানে বিচার হতো, যাদের দেখতে ভালো না তাদেরকে বাইরে বসিয়ে রাখতেন, বলতো রান্না বান্না করবে বা দেওয়া থাওয়া করবে, এটা করবে ওটা করবে, এসব বলতেন। আর যারা ভালো মন্দ মহিলা দেখতে সুন্দর তাদেরকে ভিতরে নিয়ে যেতেন, মিটিং করতেন। কি মিটিং করতেন সেটা তো আর আমরা সবাই ভিতরে ঢুকতাম না, তবে বাড়ির থেকে না গেলে বাড়ির স্বামীদেরকে এসে মারধর করতো, বাচ্চাদেরকে খুন করার ভয় দেখাতো, মার্ডার করার ভয় দেখাতো।
সবচেয়ে বড় প্রমাণ, আমরা আমাদের সম্মানের কথাটা আমরা বাড়ি থেকে বেরিয়ে এসে রাস্তায় এসে বলছি, এর থেকে আর বড় প্রমাণ কিছু হয়? যে সেই খারাপ কথা যেগুলো বলে যাচ্ছে, আমাদের হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, যাচ্ছে হঠাৎ শাড়ি ধরে টেনে যাচ্ছে, তো এগুলো কি মেয়েদের সম্মানের হানি হয় না?
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে।
28টা করেছে, আবার 28টা করবে।
এই ভদ্র মহিলাকে এই বাংলার মানুষ তিন তিনবার ভোট দিয়ে 15টা বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছে। যে রাজ্যে Sandeshkhali র নারীরা, শয়ে শয়ে নারীরা বেরিয়ে এসে বলছে যে তৃণমূলের নেতারা তাদের সম্মান নিয়ে ছেলে খেলা করেছে, তৃণমূলের নেতাদের বিছানা গরম করতে যেতে হয়েছে Sandeshkhali র নারীদের। একজন, দুজন, চারজন, পাঁচজন নয়, শয়ে শয়ে মহিলা সাংবাদিকদের সামনে বলেছে। কখন মুখ খোলার সুযোগ পাচ্ছে Sheikh Sahjahan লুকিয়ে পড়ার পর, তবে তারা মুখ খোলার সাহস পাচ্ছে। কাদের বিরুদ্ধে অভিযোগ? পুলিশের বিরুদ্ধে অভিযোগ। পুলিশ কোন রকম অভিযোগ নিতে চায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ, তারা তাদের কাছে অভিযোগ করলেই বলে শিবু হাজরাকে বলো, শেখ শাহজাহানকে বলো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পুলিশ দিয়ে তদন্ত করিয়েছি। এত লজ্জা, এত মিথ্যার অন্ধকারে যে এই বাংলাটা ডুবে যাবে এই 12 বছরের মধ্যে জীবনে কোনোদিন ভাবা যায়নি। আপনারা পরিবর্তন চেয়েছিলেন, এই পরিবর্তনটা চেয়েছিলেন যেখানে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী শেখ শাহজাহান, শিবু হাজরাদের মতো অপরাধীদের সাপোর্ট করবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কারণ তারা তৃণমূলের লোক। রাজ্যটা এখন তৃণমূলের সরকার হয়ে গেছে, তৃণমূলের জন্য চলছে, মা মাটি মানুষ নয়, শুধুমাত্র তৃণমূলের সরকার। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন, এরপরেও যদি আপনাদের চোখ না খোলে, এরপরেও যদি আপনারা জেগে ঘুমিয়ে থাকেন, আপনাদের মুখ্যমন্ত্রী যাদেরকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছেন, তিনি আজকে কি বলছেন বাংলার নারীদের চরম অপমান করে, আরো একবার শুনে নিন আপনারা।
যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে BJP র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট Sheikh Sahjahan, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
বাংলার মুখ্যমন্ত্রী বলছেন শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, সব ভিত্তিহীন, BJP আরএসএস এর চক্রান্ত। বাংলার নারীরা প্রতিবাদে মুখ খুলেছে এবং তারা বলছে সবটাই ভিত্তিহীন, এতগুলো গ্রাম বাংলার আদিবাসী মহিলা যা বলছে সব ভিত্তিহীন।
আমরা গ্রামে বাস করে দেখতে পাচ্ছি সেটা ভিত্তিহীন হয়ে যায়, হ্যাঁ, হয়ে যায় সেটা ভিত্তিহীন।
সবাই মিথ্যাবাদী বলছেন বাংলার মুখ্যমন্ত্রী। তার রাজ্যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বেরিয়েছে, কিন্তু লক্ষ্মীদের, বাংলার লক্ষ্মীদের মিথ্যাবাদী বলার সাহস একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী দেখিয়েছেন। এবার আপনারা কি করবেন? বাংলার মায়েরা, বাংলার মেয়েরা, নারীরা কি করবে এবার? আবার সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়েকেই ভোট দিয়ে জেতাবে? এত কাণ্ডের পরেও, এত অপমানের পরেও, যাদের ইজ্জত নিয়ে তৃণমূলের ছেলেরা প্রতিদিন ফুটবল খেলেছে, যাদেরকে দিয়ে নিজেদের বিছানা গরম করিয়েছে, তাদেরই পাশে দাঁড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যারা এতদিন অভিযোগ করলেন তাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পুলিশ দিয়ে এই রাজ্য শাসন হবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন তার তৃণমূলের শেখ শাহজাহানের দলের কোনো দোষ নেই। কি করবে পুলিশ? পুলিশ মন্ত্রী যদি শেখ শাহজাহানকে সার্টিফিকেট দিয়ে দেয় রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস চটিচাটা পুলিশের কিচ্ছু করার থাকে না, তিনি আইপিএসই হন আর যাই হন। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন, দেখলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের লজ্জার একেবারে নোংরা ভাষণ চেপে রাখতে দেব না।